আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, এক বোন প্রশ্ন লিখেছিলেন যে ২০২৬ সালে প্রথম রোজা কবে হতে চলেছে, কি বার থেকে, কোন মাসের কত তারিখ থেকে আমাদের এই ২৬ সালে রোজা শুরু হচ্ছে। তো এই বিষয়টি, প্রশ্নের উত্তরটি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি প্রথমে বলছি, চলতি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখে সম্ভবত বাংলাদেশে প্রথম রোজা হতে চলেছে। আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন, চলতি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখ বৃহস্পতিবার, এই দিনটাতেই সম্ভবত প্রথম রোজা হতে চলেছে। যেহেতু রজব মাস ৩০ দিনে পূর্ণ হয়েছে, অতএব শাবান মাস ২৯শে হবে, এরকমটাই আমরা আশাবাদী। চাঁদ দেখার উপর নির্ভর করছে যে প্রথম রোজা কবে হতে চলেছে। তবে শাবান মাস যদি ২৯শে শেষ হয়, তাহলে ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখ বৃহস্পতিবারই প্রথম রোজা শুরু হচ্ছে বাংলাদেশে, এবং মিডল ইস্ট সহ অন্যান্য কান্ট্রিগুলোতে হয়তো বা একদিন আগেই শুরু হবে, সেটা বুধবার ১৮ তারিখ ফেব্রুয়ারি মাসের এই তারিখটাতেই সম্ভবত রোজা শুরু হচ্ছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই কান্ট্রিগুলোতে হয়তোবা ১৯ তারিখ বৃহস্পতিবার প্রথম রোজা শুরু হচ্ছে ২৬ সালে। তো যেহেতু রোজার আর বেশি সময় বাকি নেই, অতএব আমাদের এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে রমজানের সম্পূর্ণ একটি মাস যেন আমরা রোজা রাখতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ramadan। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি থেকে বেশি দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দেন এবং রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো রোজা পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দেন।